আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহাররু ফিল লাইলাতিল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দীর্ঘ এক সপ্তাহ পর পবিত্র রমজান মাসে জুমার দিনে আমাদেরকে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে ইসলাম নামক একটি জীবন বিধান আমরা পেয়েছি, কোরআন নামক একটি জীবন ব্যবস্থা পেয়েছি, কোরআন নামক একটি জীবন বিধান পেয়েছি। অর্থাৎ ইসলাম এবং কোরআনের মতো একটা মূল্যবান জিনিস আমরা পেয়েছি এবং মাহে রমজানের রোজাগুলো পেয়েছি। সেই মহামানব সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লি, আমরা আজকে বিশতম রমজান আমাদের চলছে, অর্থাৎ রহমত মাগফিরাত শেষ করে আমরা শেষ দশক নাজাতে আজ থেকে আমরা শুরু করব। অর্থাৎ আজকে ইফতারের পরপরই যে রাতটা শুরু হবে এটা হলো একুশের রাত শুরু হবে, অর্থাৎ একুশতম তারাবি আমরা পড়ব আজকে, অর্থাৎ শেষ দশক শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরো মাহে রমজানের একটা আলাদা ফজিলত আছে, রহমত মাগফিরাতের আলাদা একটা ফজিলত আছে। সব এর মধ্যেও আবার সর্বশেষ যে দশ দিন নাজাতের, এটার আবার আরও বিশেষ মর্যাদা আছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রতি দিন একটা নির্দিষ্ট সংখ্যক মানুষকে ক্ষমা করেন, আর শেষের দিকে এসে সেটাকে আরও বাড়িয়ে দেন। অর্থাৎ প্রথম দশ দিন আমরা জানি রহমত, তারপরে মাগফিরাত, তারপরে শেষ দশ দিন হলো নাজাত। তো আজকে ইনশাল্লাহ আলোচনা করব শেষ দশকের গুরুত্ব এবং ফজিলত নিয়ে। এই শেষ দশকে এই দশ দিনে কিছু আমল আছে, যে আমলের গুরুত্বগুলো কোরআন হাদিসে বর্ণনা করা হয়েছে। ইনশাল্লাহ দুই চার মিনিট কিছুক্ষণ শেষ দশকের গুরুত্ব এবং ফজিলত নিয়ে কিছুক্ষণ আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা যদি দেখি যে রমজানের শেষ দশ দিনের মধ্যে প্রথমে যেটা আছে সেটা হলো লাইলাতুল কদর, কদরের রাত।
অর্থাৎ কদরের এক রাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এক রাত হাজার মাসের চেয়েও উত্তম। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরই নাজিল করলেন, পুরো একটা সূরাই নাজিল করলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদরকে নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদরটা আসলে কি? আল্লাহ আবার নিজেই পরের আয়াতে উত্তর দিয়ে দিচ্ছেন যে কি লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো সেই মাস, সেই রাত যা হাজার মাসের অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতু আর রূহ, ফেরেশতা এবং রুহ, অর্থাৎ এখানে তাফসীরকারকগণ রুহুর অর্থ করছে যে জিব্রাইল, রুহুল আমিন, রুহুল আমিন জিব্রাইল এবং মালাইকাত, অর্থাৎ জিব্রাইলকে আলাদা, জিব্রাইল যেহেতু নেতৃত্ব প্রধান ফেরেশতা, তো জিব্রাইল মালাইকাত এবং রুহু কি করে? তানাজ্জালুল মালাইকাতি আর রুহু ফিহা বিইজনি মিন কুল্লি রব্বিহিম, অর্থাৎ ফেরেশতাগণ এবং জিব্রাইলের নেতৃত্বে ফেরেশতাগণ তার রবের নির্দেশ নিয়ে পৃথিবীতে আসেন। কি করেন? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত তারা সালামুন মানে হলো নিরাপত্তা বা শান্তি প্রদান করেন। তার মানে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাইলাতুল কদরে হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম, এবং এই রাতে ফেরেশতাগণ এবং জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ নিয়ে দুনিয়াতে আসেন, ফজর পর্যন্ত তারা অবস্থান করে। এখন এই রাতের গুরুত্বটা হলো, এই রাতে পরবর্তী এক বছর কি হবে, পৃথিবীতে পরবর্তী এক বছর কি হবে, যেমন আমাদের দেশে পরবর্তী এক বছর কি হবে সেটার একটা বাজেট ঘোষণা হয় যে এই বছর আমরা এই বাজেট করবো। এটা কোথায় হয়? সংসদে এই বাজেটটা পেশ করা হয়। তো এই রাতে, এই লাইলাতুল কদরের রাতে সারা দুনিয়ার যে বাজেট, সারা দুনিয়ার বাজেট বলতে সারা দুনিয়াতে আগামী এক বছরে কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যুবরণ করবে, কে সম্পদশালী হবে, কে গরিব হবে, অর্থাৎ সমস্ত কিছু, কাকে কি পরিমাণ রিজিক দেওয়া হবে, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে নির্ধারিত করে এই দিনে কি করেন, ফেরেশতাদের কাছে দিয়ে দিয়ে দেন। ফেরেশতাদের কাছে ওই বাজেটটা দিয়ে দেওয়া হয় যে অমুক মানুষের এই বছরের মধ্যে তার মৃত্যু হবে, ও এই মানুষ এই বছরের মধ্যে তার জন্মগ্রহণ হবে। তো এই যে সব কিছু এই রাতে স্থির করা হয়, সব কিছুকে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু নির্ধারণ করে করেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুখানের তিন এবং চার নম্বর আয়াতে বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাত ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা ইন্না আনজালনাহু, এখানে কোরআনের কথা বলা বলতেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাত, আমরা এই মোবারকময়, আমরা এই মহিমান্বিত রাতে কোরআনকে নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় আমরা সতর্ককারী। অর্থাৎ এই কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সতর্ক করছেন, সেটাই বলছেন যে আমরা সতর্ককারী। ফিহা ইফুরকু, এই রাতে ইফুরকু বলতে এখানে স্থির করা হয়, নির্ধারণ করা হয়। যেটাকে স্থির করা হয় বলতে যে সব কিছু একটা বাজেট করার পরে যেটা স্থির, অস্থির না, মানে নড়াচড়া করে না যে এটা হবে, অমুক মানুষ এই বছরে মৃত্যুবরণ করবে, এটা নির্ধারণ করে দেয়, এটা স্থির। ফিহা ইফুরকু, এই রাতে কি করা হয়, স্থির করা হয়। ফি কুল্লি, প্রত্যেকটা কাজের, আমরিন মানে হলো কাজ, যে এই কাজ, আর শেষে হলো হাকিম মানে হলো বিজ্ঞতাপূর্ণ বা ভালো ভালো যে কাজগুলো, অর্থাৎ ভালো কাজ বা বিজ্ঞতাপূর্ণ কাজকে এই রাতে স্থির করা হয়। তার মানে এই লাইলাতুল কদরের রাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি কোরআন নাজিল করেছি, মানব জাতিকে আমি সতর্ক করেছি, আর এই রাতে পরবর্তী এক বছরের যে কার্যক্রমটা এগুলো আল্লাহ রাব্বুল আলামিন স্থির করে দেন। মানে লাইলাতুল কদরের একটা গুরুত্ব এখানে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে লাইলাতুল কদর নামে একটা সূরাই নাজিল করলেন, আবার আরেক সূরাতে বলছেন যে এই রাতে আমি সব কিছুকে স্থির করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে নিয়ে তিনি বক্তব্য দিতে দেওয়ার সময় তিনি বনি ইসরাইলের চারজন মানুষের কথা বলছিলেন যে সেই চারজন মানুষ দীর্ঘ হায়াত পেয়েছিল। আগেকার বনি ইসরাইলের মানুষ, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালামের পরপরে বনি বনি ইসরাইল তো হচ্ছে আপনার ইসহাক আলাইহিস সালামের, ইয়াকুব আলাইহিস সালামের, ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো ইসরাইল, তার সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। তো আগেকার মানুষ, বিশেষ করে ধরেন যে আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মানুষের একটা হায়াত আস্তে আস্তে কমা শুরু করছে। আর আগেকার যুগের মানুষের হায়াত আরও বেশি ছিল। যেমন নূহ আলাইহিস সালামেরও যদি আগে ধরি, তাদের হায়াতই ছিল এক হাজার বছর করে। আমরা অনেক আগে একটা ঘটনা আলোচনাতে বলছিলাম যে হুদ আলাইহিস সালামের সময় এর একটা ঘটনা বলছিলাম যে সাদ্দাদকে যখন হুদ আলাইহিস সালাম যে বলল যে তুমি অন্যায় করো না, এই যে মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছ, তুমি আল্লাহর কথা শুনতেছ না, তুমি না হলে আল্লাহ তোমাকে শাস্তি দেবে, তোমার মৃত্যু হবে, তো মৃত্যু হওয়ার পরে জাহান্নামে যাবা।
তখন ওই জাতি অবাক হয়ে গেছে হুদ আলাইহিস সালামের কথা শুনে যে মৃত্যু আবার কি জিনিস, কারণ সাত আটশো বছরে কেউ মারা যায় নাই। এখন একটা এলাকাতে, এই এলাকাতে যদি দুই চারশো বছরে কেউ না মারা যায়, সেখানে মৃত্যুর ওয়াজ করলে তো হাস্যকর লাগবে না। তো ওই এলাকাতে মনে করেন যে গত সাতশো বছরে আটশো বছরে কেউ মারা যায় নাই, তখন হুদ আলাইহিস সালাম বলতেছে যে তোমরা মারা যাবে, আল্লাহ তোমাদেরকে শাস্তি দেবে, তোমরা মারা যাবে, তারপর তোমাদেরকে জাহান্নামে দেবে। তখন ওরা হাসাহাসি করতেছে। তো এই আগেকার মানুষের হায়াত ছিল অনেক বেশি, একশো বছর এটা মানে খুব একটা বেশি ছিল না, এক হাজার বছর বাস বাঁচত। তো বনি ইসরায়েলের লোকেরাও এরকম একশো দেড়শো বছর বেঁচে থাকতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন বনি ইসরায়েল মানুষের, বনি ইসরায়েলের চারজন আমলদার ইমানদারের গল্প করতেছিলেন সাহাবীদের সাথে, যে তারা প্রচুর ইবাদত করতো, এক একজন একশো দুইশো বছর বেঁচে থাকতো, সারাদিন তারা জিহাদ করতো, রোজা রাখতো এবং দিনের পথে লড়াই করতো, সারা রাত ইবাদত করতো। তো সাহাবীরা এই গল্পটা যখন শুনলো যে তারা দীর্ঘ সময় নামাজ পড়তো, দীর্ঘ সময় হায়াত পেত, তখন সাহাবীরা আফসোস করলো, করে বললো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো একশো বছরই বাঁচি না, আমরা ষাট সত্তর আশি, একশো বছর হওয়ার পরে বাঁচলেও দেখা যায় যে শারীরিক সেই শক্তি থাকে না। তখন এই যে তারা সাহাবীরা যে আফসোস করলো যে বনি ইসরাইল দীর্ঘ সময় হায়াত পেয়েছিল, তারা দীর্ঘ সময় ইবাদত করছে, আমাদের তো হায়াত অত নাই, তা আমরা এত বছর কীভাবে ইবাদত করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্যে তিনি এই লাইলাতুল কদর সূরাটা নাজিল করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই এক রাতে যদি কেউ আমল করে তাহলে এক হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস একটানা আমল করলে যে সওয়াব, এই লাইলাতুল কদরে আমল করলে সেই সওয়াব। এখন এটাই আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের প্রতি একটা দয়া করলেন যে উম্মতে মুহাম্মদ তো একশো বছর দুইশো বছর হায়াত পাবে না, তো অন্যান্য উম্মতরা দুইশো বছর পাঁচশো বছর হায়াত পাচ্ছে, তারা এবাদতই করছে একশো বছর ধরে। উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ একটা সুযোগ করে দিলেন যে এই এক রাত আমল করলে সে এক হাজার মাস তথা তিরাশি বছর চার মাসের এবাদতের সওয়াব পাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। অর্থাৎ যে ব্যক্তি ঈমানের সাথে এবং একাগ্রতার সাথে লাইলাতুল কদরে আমল করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত কম দিয়েছে কিন্তু সুযোগ একই। বনি ইসরাইলের বা আগের জাতির যে তাদেরকে হায়াত বেশি দেওয়া হয়েছে, তারা ইবাদত বেশি করেছে, কিন্তু আমাদেরকে হায়াত কম কিন্তু সুযোগ মোটামুটি কাছাকাছি দেওয়া হয়েছে যে আমরা যদি এক রাত ইবাদত করি তিরাশি বছর, অর্থাৎ এক হাজার মাস আমল করার সুযোগ পাবো। মোটামুটি তিরাশি বছর মানে আশি বছরই ধরলাম। এরকম যদি আপনি পঞ্চাশ বছর বাঁচেন তাহলে মোটামুটি পঞ্চাশটা লাইলাতুল কদর পাওয়া যাবে। তার মানে পঞ্চাশ বার লাইলাতুল কদরে যদি হিসাব করা হয় তাহলে আশি গুণ পঞ্চাশ অনেক বছর হয়ে যাচ্ছে। সেই হিসেবে দেখা যায় যে বনি ইসরাইলের মানুষের চেয়েও ইবাদত বেশি করার সুযোগ পাওয়া যায়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আসলে লাইলাতুল কদরটা আমরা কবে খুঁজব। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহারু লাইলাতুল কদরে ফিল ভিত্রি মিনাল আশিল আওয়াখির মিন রমাদান। তাহারু তোমরা খোঁজো লাইলাতুল কদর, লাইলাতুল কদরকে ফিল ভিতরে বেজোড়ে মিনাল আশের শেষ দশকের বেজোড় রাত্রিতে, মিন রমাদান রমজানের শেষ রাত্রির আশিল আওয়াখির মিন রমাদান, অর্থাৎ রমজানের শেষ দশের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদরকে খোঁজো। আজকে আমরা বাংলাদেশে বিশতম রোজা, তার মানে আজকে আমাদের রাতটা হবে একুশের। আজকেও লাইলাতুল কদর হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ পরিবেশ এমনিতেই ঠান্ডা। লাইলাতুল কদরের একটা বোঝার বুদ্ধি হলো যে ওই রাতে পরিবেশটা বেশি গরম থাকবে না, ঠান্ডা থাকবে। তো একটু বোঝা যাচ্ছে যে হয়তো আজকের রাতেও হতে পারে, কারণ আজকেই যে হবে কনফার্ম সেটা তো আমরা জানি না। এটা গোপন রাখারও একটা কৌশল আছে। এটা গোপন রাখার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের একটা হেকমত হলো কি, যে আমরা তো জানি না কবে লাইলাতুল কদর। আমরা এই বছর হাতে আমাদের জীবনে এই বছর আমরা একুশ তারিখে ভালো মতো ইবাদতটা করলাম, দেখা গেল যে সারা জীবনে একবার একুশে হয়তো ভালো মতো ইবাদত হলো, একবার তেইশে হয়, একবার পঁচিশে, সাতাশে, উনত্রিশে হইলো, কিন্তু সারা জীবন শেষে দেখা যাবে যে হয়তো একটা দিন হয়তো লাইলাতুল কদরে পড়ছিল, কোনোভাবে হয়তো পড়ছে, সেদিন হয়তো আমরা ইবাদতটা করছি, যার কারণে আমাদের একটা ক্ষমা পাওয়ার সুযোগ আছে। আর একটা হলো গোপন রাখার বিষয় হলো আমরা যেন প্রতি রাতটাকেই ইবাদতটা করি, প্রতি রাতেই যেন আমরা তালাশ করার চেষ্টা করি। আমরা তো নির্দিষ্ট জানি না, তখন আমরা কি করবো, এই পাঁচটা রাতেই ইবাদত করবো। তাতে করে হবে কি, আমরা লাইলাতুল কদর রাতে একটা রাতে পাবো, কিন্তু বাকি চারটা রাত আমরা কিন্তু ইবাদতটা করার সুযোগ পেলাম। এখন আমাদের উপমহাদেশে আমরা কি করি, সাতাশকে কেন্দ্র করে বেশি লাইলাতুল কদর করি। এখন আমরা যে সাতাশকে কেন্দ্র করে করি, এটা নিয়ে আবার আর এক দলের একটু আমাদের মুসলমানদের মধ্যে অন্য কিছু দল আছে, তারা বলে না সাতাশ না, সাতাশ না, আমরা তো কনফার্ম না কবে, কিন্তু সাতাশকে কেন উপমহাদেশের মানুষরা করে সেটারও একটা যুক্তি আছে। এখন ধরেন যে এই অঞ্চলের যারা আলেম, বিশেষ করে হানাফি মাযহাব যারা আমরা পালন করি, তো ইমাম আবু হানিফা বা হানাফি মাযহাবের আলেমরা তো আর এমনি এমনি তো আর সাতাশকে পালন করে না, তাদেরও তো কিছু যুক্তি দলিল আছে। তো তাদের যুক্তি দলিলটা হলো যে লাইলাতুল কদর অর্থাৎ কদরের সূরা, কদর নামে যে সূরাটা আল্লাহ নাজিল করলেন, ওখানে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর শব্দ তিনবার উল্লেখ করছেন। দেখেন হানাফি মাযহাবের আলেমরা আসলে আল্লাহ তাআলা তাদেরকে কত জ্ঞান দিয়েছে যে তারা আজ থেকে হাজার হাজার বছর আগে এই হিসাবটা করছে, এবং মানুষের ইবাদতের একটা সুবিধা যে আমরা সাতাশকে কেন করি, তারা এই যুক্তিতে করছে যে লাইলাতুল কদরের লাইলাতুল কদর শব্দ হচ্ছে তিনবার, আর লাইলাতুল কদর এই শব্দটা হলো নয়টা অক্ষর। নয়টা অক্ষর কোরআনে আসলো কয়বার? তিনবার, তাহলে তিন নং সাতাশ। তো হানাফি মাযহাবের আলেমরা, বিশেষ করে এই উপমহাদেশের আলেমরা, তারা বলল যে আল্লাহ রব্বুল আলামিন সম্ভবত এটার দ্বারা আমাদেরকে একটা ইঙ্গিত করছেন যে লাইলাতুল কদর তিনবার ওই সূরাতে উল্লেখ করলেন, আবার শব্দ দিলেন নয়টা, তার মানে তিন নং সাতাশ। এটা আল্লাহ হয়তো বা ইঙ্গিত করছেন যে হতে পারে। আরেকটা হলো আমরা সাতাশে কেন করি, এবং দেখবেন আমাদের খতম তারাবিগুলো যে হয়, খতম তারাবিগুলো কিন্তু আমরা সাতাশকে কেন্দ্র করেই শেষ করি। এটার ব্যাপারে আলেমদের একটা কৌশল হলো যে কোরআন মাজিদের রুকু হলো পাঁচশো চল্লিশটা, রুকু হলো পাঁচশো চল্লিশটা। তো আমরা যদি প্রতিদিন বিশ টাকার তারাবিতে খতম তারাবি যারা পড়ি, প্রতি রাকাতে যদি আমরা এক রুকু করে পড়ি, অর্থাৎ কোরআনের রুকু হলো পাঁচশো চল্লিশ, আমরা যদি প্রতি রাকাতে এক রুকু করে তেলাওয়াত করি, এক রুকু করলাম এক রাকাত পড়লাম, এভাবে প্রতিদিন আমরা বিশ রুকু হয়ে গেল আমাদের। বিশ রুকু যদি আমরা পড়ি তাহলে আমাদের হয়ে যায় এক তারাবি হয়ে গেল। এইভাবে যদি আমরা সাতাশকে বিশ দিই, অর্থাৎ সাতাশ দিনে বিশ রুকু করে পড়া হয়, তাহলে পাঁচশো চল্লিশ রুকু কমপ্লিট হয়ে যায়। তার মানে পুরো কোরআন শরীফ আমাদের তারাবির মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এই কাজগুলো এই উপমহাদেশের আলেমরা অনেক আগেই করছে যেন মানুষের সুবিধা হয়। রুকু যেহেতু পাঁচশো চল্লিশ, প্রতিদিন বিশ রাকাত তারাবি, তো বিশ রাকাত তারাবিতে এক রুকু করে পড়বো, তাহলে শেষে সাতাশের যে আমাদের খতম তারাবি হয়ে যায়। অর্থাৎ এইটা একটা সুযোগ। নির্দিষ্ট তারিখ আল্লাহ রসুলকে আল্লাহ রব্বুল আলামিন বলছিলেন যে অমুক তারিখে লাইলাতুল কদর হতে পারে, অমুক তারিখে। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সাহাবীদেরকে বলার জন্য আসতেছিলেন। তো প্রতিমধ্যে দুইজন ঝগড়া ফ্যাসাদ লাগছে, দুই সাহাবী একটা বিষয় নিয়ে। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওই ঝগড়া ফ্যাসাদটা বন্ধ করতে গেছেন। এই মুহূর্তে রাসুলকে যে জানিয়ে দেওয়া হয়েছিল এই জিনিসটা রাসুলের কাছ থেকে ভুলে দেওয়া হলো। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আর ভুলে গেলেন যে আসলে কয় তারিখের ব্যাপারটা ছিল। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এই পাঁচ দিনই করো, আমরা সাতাশকে উপমহাদেশের করি দেখে আমরা সাতাশেই করবো তা না, আমি সাতাশকে একবারে ডিনাই করার সুযোগ নাই যে সাতাশ না। অনেকে যেমন ধরেন যে হানাফি মাযহাব আবু হানিফার নাম শুনলেই একটা বিশেষ একটা মনে হয় যে না না, তো ইমাম আবু হানিফার কথাগুলো, তার মাযহাবের কথাগুলো তো তিনি তো আর গবেষণা না করে বলেন নাই। বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের একদল আলেমের ইমাম আবু হানিফার ব্যাপারে একটু বেশি নেগেটিভিটি, অর্থাৎ তাকে দুই চোখে দেখতে পায় না। ইমাম আবু হানিফা একটা কথা বলছে, তার মানে ওটা তাদের বিরোধিতা করতে হবে। ইমাম আবু হানিফা যদি সাতাশ না বলে, বা হানাফি মাযহাবের আলেমরা যদি সাতাশকে না বলে যদি একুশ বলতো যে একুশেও লাইলাতুল কদর হতে পারে, তখন দেখতেন যে একুশের বিরুদ্ধে মাসলা শুরু হয়ে যেত। যেমন আমাদের একটা ছোট উদাহরণ দিয়ে, ছোট একটা উদাহরণ দিয়ে যে দেখবেন যে ইমাম আবু হানিফা ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা, এই যে বাংলাদেশে কয়েকদিন ধরে খুব আলোচিত একটা ব্যাপার, ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা। ঘোড়া হলো পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সেই মানব জাতির শুরুর থেকেই ঘোড়া হচ্ছে মানুষের সফর সঙ্গী, যানবাহন ছিল। যুদ্ধের সময় যোদ্ধারা এই ঘোড়া নিয়ে যেত। তো এখন আপনি যদি ঘোড়াই খাওয়া শুরু করে দেন, তখন আর আপনার এই যুদ্ধের অস্ত্র থাকবে না। এখন একটা সৈন্যবাহিনী যদি যুদ্ধ করতে যাওয়ার সময় যদি ঘোড়াই খায়, তো সে যাবে কীভাবে? তার ঘোড়সওয়ার বাহিনী কোথায় থাকবে? দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, আমরা এক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে যেয়ে যুদ্ধ করতে হবে, তো আপনার ঘোড়াই নাই, আপনি এক হাজার কিলোমিটার যাবেন কীভাবে? এই জন্যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আলেমরা মনে করছে যে যেহেতু ঘোড়া যদি আমরা খাওয়া শুরু করি তাহলে আমাদের যানবাহনের অভাব দেখা দেবে। এই কারণে ইমাম আবু হানিফা বলছেন যে ঘোড়া খাওয়া যাবে না। ঘোড়া খাওয়ার ব্যাপারে ইমাম আবু হানিফা না করে দিছে। ইমাম মালিক বলছে যে হারাম, ঘোড়ার মাংস খাওয়া হারাম। বাকি দুই মাযহাব জায়েজ বলছে যে খাওয়া যাবে, সমস্যা নেই। এখন ওই যে ইমাম আবু হানিফার ব্যাপারে যে একটু বিশেষ মানে অর্থাৎ ইমাম আবু হানিফা বলছে কেন হারাম, এখন ঘোড়ার মাংস খাওয়া যাবে। বিষয়টা হচ্ছে যে ইমাম আবু হানিফা যদি ওই ইমাম আহমদ ইবনে হাম্বল বা ইমাম শাফির মতো যদি হালাল বা কিছু একটা বলতো, তাহলে দেখতেন যে ঘোড়ার মাংস এরা আর খেত না। ইমাম আবু হানিফা বলছে হারাম, কেন ইমাম আবু হানিফা কেন হারাম বলবে? এই জন্য এখন ঘোড়ার মাংস খাওয়া হালাল। এখন এমন একটা অবস্থা হয়েছে, গরুর মাংস ঘোড়ার মাংস প্রায় মোটামুটি দেখতে একই, ওই স্বাদও একই। এখন গরুর মাংস ছয়শো সাতশো টাকা কেজি, ঘোড়ার মাংস হলো আড়াইশো টাকা কেজি। তো ঘোড়া জব করে আপনি গরুর নামে খাওয়াবে, এই যে একটা ধোকাবাজি, বুঝলেন? ধোকাবাজিটা দেখেন, ঘোড়ার মাংস হলো আড়াইশো টাকা কেজি আর গরুর মাংস ছয় সাতশো টাকা কেজি। তো এখন আপনি বলতেছে যে গরুর মাংস দিছি, হোটেলে গরুর মাংসই খাওয়াচ্ছে, ছয়শো টাকা ঠিকই নিচ্ছে, সাতশো টাকা ঠিকই নিচ্ছে, কিন্তু খাওয়াচ্ছে কি ঘোড়ার মাংস। আর ঘোড়া যদি এখন আপনি যদি ওইভাবে গরুর মতো যদি গরু যেভাবে মনে করেন যে সারা বাংলাদেশে জব করা হয় বা খাওয়া হয়, ওইভাবে যদি ঘোড়াকেও যদি কুরবানির বস্তু বানান বা খাওয়া দাওয়ার বস্তু বানান, তাহলে শেষে এক সময় দেখা যাবে যে ওই যে যোদ্ধারা যুদ্ধ করতে যাবে, ঘোড়া নাই, তো সে যুদ্ধ করবে কীভাবে? এখন যান অত্যাধুনিক অস্ত্র আছে, যখন পারমাণবিক বিশ্বযুদ্ধের পরে বা দেশে যদি বিশ্বযুদ্ধ যদি কোনোভাবে লেগে যায়, তো তারপরে আপনি চলাচল করবেন কীভাবে? ওই ঘোড়াতেই আবার ফিরে যেতে হবে। তো এখন যদি সব ঘোড়া আগেই খেয়ে শেষ করে ফেললেন, ইমাম আবু হানিফা যেহেতু জায়েজ বলছে, সুতরাং আমাদেরকে ঘোড়া খেতেই হবে, কেন ইমাম আবু হানিফা বলল? এই কারণে শেষে যে আর এক বিপদে পড়া যাবে লাগবে। তারা ওই সেন্সেই ঘোড়াকে হারাম বলছে যে ঘোড়া খেতে গেলে মানুষের সফর সঙ্গী, আমি যে গাড়িতে যাই সেই গাড়ি যদি আমি ধ্বংস করে ফেলতি তাহলে আমি হাঁটবো কীভাবে? আমাকে চলাচল তো করতে হবে। তো এই রাতে আমরা কিছু ইবাদত করব, যেমন এই শেষের রাতের দিকে আমরা এতেকাপ করব, কোরআন তেলাওয়াত করব, কদরের রাত তালাশ করব, সাদাকাতুল ফিতর আদায় করব। এছাড়াও এতেকাপের একটা বিষয় আছে। এতেকাপ মানে হলো স্থির হয়। এই শেষ রাতে লাইলাতুল কদর আছে, এতেকাপও আছে। এতেকাপ মানে হলো স্থির হওয়া বা নিবিষ্ট হওয়া, অর্থাৎ কোথাও একটা স্থির হওয়া। আমরা এতেকাপ বলতে বুঝি যে কি শেষ দশ দিন মসজিদে অবস্থান করা, এটা হলো ফরজে কেফায়া। অর্থাৎ পুরো একটা গ্রামের মধ্যে একজনকে হলেও এতেকাপ করতে হবে। যদি কেউই না করে তাহলে পুরো গ্রামবাসী গুণাগার হবে, যেমন জানাজার নামাজের মতো যে করতেই হবে, ওটা ফরজে কেফায়া। কেউ যদি কারো জানাজায় না করে তাহলে সবাই ওই গুণাগার হবে। তো এইরকম বিষয়। তো এতেকাপটা আমরা করার চেষ্টা করব। এখন এতেকাপের কিছু বিষয় আছে, এক দুই মিনিট কথা বলে শেষ করে দেবো। তো এতেকাপ আমরা যারা করি, দেখা যায় এতেকাপ কিন্তু সওয়াবের কাজ, এতেকাপ সওয়াবের কাজ, কিন্তু দেখা যায় যে এতেকাপ করতেছে কিছু এলাকায় এটা আছে, আমাদের এলাকায় নাই বা আমাদের চোখে এখনও পড়ে নাই, কিন্তু আমাদের দেশে কিছু এলাকা আছে যে মানুষ এতেকাপ করে আবার কোনো আত্মীয় মারা গেছে, জানা যায় যে হাজির। জানাজার নামাজে অংশ নেওয়া কিন্তু নেকির কাজ, কিন্তু এতেকাপ করতে করতে আপনাকে মসজিদের বাইরে যাওয়া যাবে না, সওয়াবের কাজ, কিন্তু তারপরেও যাওয়া যাবে না। আপনার আত্মীয় অসুস্থ আছে, রুগী, আপনি রুগী দেখতে গেছেন, রুগী দেখা তো সওয়াবের কাজ, কিন্তু এতেকাপ করতে করতে রুগী দেখতে যাওয়া যাবে না। কারণ হলো যে ধরেন এই মসজিদের কথাই ধরি, এই মসজিদে যদি কেউ এতেকাপ করে তাকে কি করতে হবে? পেশাব পায়খানার জন্য তো বাইরে যেতে হবে, মসজিদ থেকে বাইরে যেতে হবে না, এটা জায়েজ, এটা জায়েজ। কিন্তু ধরেন যে কিছু মসজিদ আছে শহরের, যে মসজিদের ভেতরে নিচতলাতেই টয়লেট বাথরুম আছে, এখন আপনি এতেকাপ করতে করতে আপনি গেছেন বাইরে, বাজারে চলে গেছেন, এখান থেকে ওই বাজারে গেছেন, আপনার তো দরকার নেই, আপনার এতেকাপ নষ্ট হয়ে যাবে, কারণ আপনার তো বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নাই, পেশাব পায়খানার জন্য আপনার বাইরে যেতে পারেন, কিন্তু এর বাইরে আর বাইরে যাওয়া যাবে না। এতেকাপ হলো তিন প্রকার, সুন্নত এতেকাপ, নফল এতেকাফ আর হচ্ছে ওয়াজিব এতেকাফ। সুন্নতে এতেকাফ মানে হলো যেটা শেষ দশ দিন আমরা করি, এটা হলো সুন্নতে এতেকাফ। আর নফল এতেকাফ হলো যে মানে দশ দিনের কম, দশ দিনের কম যে কোনো তিন দিন বা সাত দিন এইভাবে, অথবা অন্য যে কোনো সময় এটা করা। আর ওয়াজিব এতেকাফ হলো মানতকৃত এতেকাফ, যেটা অনেকে মানত করে যে আমার যদি সন্তান অসুস্থ আছে, যদি সুস্থ হয় তাহলে আমি এতেকাফ করব। তো এই এতেকাফটা ওয়াজিব এতেকাফ, এটা করতে হয়, মানতকৃত এতেকাফ। তো এতেকাফটা কেন করব? কারণ হলো যে সহজে আমরা লাইলাতুল কদর পাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই এতেকাফ করবে তার কাছে কিন্তু ওই পাঁচটা লাইলাতুল কদরই কিন্তু পাওয়া যাচ্ছে, তার কিন্তু আলাদা করে ওই একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ মসজিদে আসার বাড়তি দরকার হচ্ছে না বা কষ্ট হচ্ছে না খোঁজার। যাই মসজিদে আছে সে দশ দিনে ইবাদত করছে, তার আমলনামায় কদর কিন্তু অলরেডি সে একটা পাচ্ছে। তা আমরা এই এতেকাফের ব্যাপারে সচেতন হব। যারা এতেকাফ করতে চায় আজকেই মসজিদে অবস্থান করতে হবে, কারণ আজকেই যেহেতু বিশ রোজা শেষ, আজ থেকে এতেকাফ শুরু। আর লাইলাতুল কদরে আমরা অবশ্যই বেশি বেশি আমল করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।